আর ইগাকে ইগারে তো আমি পুরো টার্গেট করিয়া লিছি, ইগা সবার সঙ্গে বেয়াদবি করছে। আর মামা জিগা র্যাবের চিল, ইগারে ফোন দিতেছি, ইগা আইলে আমরা বেস্ট ফ্রেন্ডে ফোন দিতে এত লাডি বলে দিব। কি জানি আমি তোর মধ্যে বিয়ার সাথে মাইয়া এগুলো চিন্তা করি না, আমি চিন্তা করি আরে হিট করছে, আরে হিট করছে।
আর গার্ডিয়ান kabila ভাইয়া বলছে বলে আই খিসকাই গেছি, নাহলে এই জাইঙ্গা কোম্পানির মালিক আনে না অন্য কেউ হইলে হ্যাঁ হিসুন দিয়ে জাইঙ্গা।
ঝামেলা করিস না, ভাগ চাইলে ভাগটা নিয়ে যা।
আবে ভাগ না, পুরোটাই নিয়ে যাব, আর সাথে তোকেও।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইজ, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আজকের ঘটনা কি?
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বাংলা নাটকের সিগমা দশজন অ্যাক্টরদের রিসেন্টলি শর্ট প্ল্যাটফর্ম কাঁপানো, মাথা নষ্ট করা বেশ কিছু ডায়লগ।
আর আমার বাপের দিকে সেকেন্ড টাইম কেউ হাত বাড়ানোর চেষ্টা করলেও তার নিঃশ্বাস এক সেকেন্ডের বেশি 2 সেকেন্ড ঠিক থাক। তোর এবারের মতো জানে বাক্স দিলাম, পরের বার আর ছাড় পাবি না।
সুতরাং গাইজ, আমাদের সাথে আপনিও নাটকের সেরা অভিনেতাদের সেরা অ্যাটিটিউড কিছু ডায়লগ একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কারণ ভিডিও শেষে এমন কিছু ডায়লগ রয়েছে যা আপনাকে প্রপার অ্যাটিটিউড ফিল দিবে।
ভিডিও শুরু করা যাক।
ভিডিও শুরুতে আমরা দেখব রিসেন্টলি টিকটকে ঝড় তোলা টাইগার জাকিরের অস্থির কিছু ডায়লগ।
আর গার্ডিয়ান kabila ভাইয়া বলছে বলে আই খিসকাই গেছি, নাহলে এই জাইঙ্গা কোম্পানির মালিক আনে না অন্য কেউ হইলে হ্যাঁ হিসুন দিয়ে জাইঙ্গা।
বেটা, তোরে ভালোবাসা একটা কথা কইলাম আর তুই পার্সোনালি লই লইলি।
এখন ভাইয়া আমরা যদি ভালোবাসি আরে বলেন যে জাকির তোর ফোন মারমু আই কি পাতে দিও। একবার এক বন্ধুর বাড়ির তন আই ছাগল চুরি করি পার্টি করছি, বন্ধুরা দাও দিছি, কিন্তু বন্ধু তো জানে না ইগার বাড়ির তন চুরি করা ছাগল দি ইগার লই পার্টি করছি।
সো গাইজ, আপনাদের কাছে কেমন লাগে জাকিরের ডায়লগগুলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সো গাইজ, এরপরে রয়েছে আমাদের লিস্টে ব্যাচেলর পয়েন্টের kabila র বাবমার্কা অ্যাটিটিউড ডায়লগগুলি।
কিন্তু বাসা ছাড়ো, এলাকা কিন্তু না বন্ধু। তুমি কিন্তু বন্ধু বাচ্চুর ব্যাপারে কোনো ভয় ডর কিছু আইবা না।
দুই ফ্যামিলি আমরা একত্রিত হয়ে গেছি, 2 বছর আমরা বিয়ে শাদী করবো। কাবিন করে মিনিমাম 1 কোটি টাকার উপরে। আর আমাকে প্ল্যানিং আছে ভবিষ্যতে যদি আমাকে ছেলে মেয়ে হয়, ছেলে নাম রকম জবান, মেয়ে নাম রকম তিশা। না না, এত জিনিস চাইছে, এত জিনিস লাগবে না। আরে বেটা হর বেটা, আপনি কি জিনিসের ডট দেননি?
তোরা হাঁটাহাঁটি কর kabila, মাথা ঠান্ডা।
জিনিসের ডট দেননি আপনি।
আচ্ছা গায়ে তো kabila.
জন্মের পরে তুমি জিনিস ডলে ডলে বড় হইছি।
তো বন্ধুরা, কাবিলার ডায়লগগুলি আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সো বন্ধুরা, এরপর আমরা দেখব বাংলা নাটকের অ্যাটিটিউড কিং মুশফিক ফারহানের টিকটক ভাইরাল ডায়লগগুলি।
মাইন্ড বস্তির মাস্তান থেকে এই শহরের মাফিয়া বানাইছে। আজ যে মাফিয়া বানায় শেখে সিক্রেট মাফিয়া।
তা কয়টা প্রেম করেন আপনি?
একটাও না, সিঙ্গেল।
ফারহানের এই ডায়লগগুলো ছাড়া রয়েছে আরো অ্যাটিটিউড ডায়লগ।
তোরে বিয়ে করতে বেশি আমি জমি, এখন তো রান্না খাই আয় আমার বমি।
আমি রাঁধতে পারি, এটা আমার যোগ্যতা। আপনি খাইতে পারেন না, এটা আপনার ব্যর্থতা।
আমি ওর একটা বিয়ে করবো, এটা আমার যোগ্যতা। সতীনের সাথে যে সংসার করতে না পারবে, এটা তার ব্যর্থতা।
আমার স্টেশনে যদি কেউ ড্রাগ ঢুকায়, ওর আমি শুট করবো জায়গায়, হ্যাঁ যেই হোক। আর যদি কেউ ড্রাগ টানে, নারী বুড়ি শুদ্ধ ফালাই দিই। মনে রাখিস, এটা তোর ফার্স্ট আর লাস্ট ওয়ান, জায়গায় শুট করে দেবো।
তো এরপর রয়েছে বাংলা নাটকের অ্যাটিটিউড অ্যাক্টর নিলয় আলমগীরের মারাত্মক কিছু ডায়লগ।
তোর ভিতরে একটা ব্যাপার আছে, ভিলেন হইলেও তোর পার্সোনালিটিটা হিরো মতো।
স্যার, হিরো বা ভিলেন যে কেউ হইতে পারে, কিন্তু পার্সোনালিটি রক্তে থাকে, চাইলে বানানো যায় না।
ওরা তোমার একটা কথা কয়ে রাখি, আমি টাকা পয়সার আমার কোনো অভাব নাই, আমার প্রচুর টাকা, দুই হাতে উড়ায় ও টাকা শেষ করতে পারবে না তুমি, কারণ আমি টাকা তোমার উড়াইতে দিব না।
সোশ্যাল মিডিয়া জগতে নিলয় ভাইয়ার এই ডায়লগগুলো প্রচুর জনপ্রিয়তা লাভ করেছে।
যে ব্রেকআপ করে চলে গেছে তার অপেক্ষা করে লাভ আছে? যে সামনে আছে তাকে অ্যাকসেপ্ট করে নেন।
তো যাই হোক বন্ধুরা, এরপর দেখব আন্ডারওয়ার্ল্ড পাশার মাথা নষ্ট করা বেশ কিছু ডায়লগ।
রেপিস্টের ক্যারেক্টার করবো আমি, ওই ক্যারেক্টার করবি তুই। আমি ওই গ্রামের জনদরদির ক্যারেক্টার করবো। জনদরদি হইয়া তোর আইসা ধর্মু তৈরা ভিন নাই।
আমি বাকি খামু চাইপা চিপ্পা, আমি বাকি খামু ওপেন বেটা। আমি জেলখানায়ও বাকি খাই, বাকি খাওয়া আমার হবি।
হ্যাঁ, পাশা ভাই এখন আর আগের পাশা নেই, কারণ তিনি এখন আন্ডারওয়ার্ল্ড কোম্পানির মালিক।
মনে রাখবি, তোর একটা বড় ভাই আছে, পাশা ভাই, আন্ডারওয়ার্ল্ডের মালিক, the rich guy.
So anyways guys, এরপর আমরা দেখব বাংলা নাটকের লিজেন্ড অভিনেতা মোশাররফ করিমের ভাবমার্কা ডায়লগগুলি। মোশাররফ করিমকে নিয়ে নতুন কিছু বলার নেই, because তার প্রত্যেকটি ডায়লগ হয়ে থাকে একদমই মারাত্মক ও জোস।
যেই শরীরে একবার দাহনের লগে লগে বিয়া করতে ইচ্ছা হয়, ওই শরীরে আমি বিয়া করতাম না।
কেন?
ওই শরীরে আমি বিয়া করলে ওই শরীর তো আমার বউ হইব, তারপরেও তো নানান মানুষ ওর দিকে নজর দিব, পরে বিয়া করতে ইচ্ছা হইব, তখন কি আমি আমার বউ বিয়া দেবো? মানে হাত দিছস তোরা, সেইটা টের পাস না এখনো, পাবি বুঝছ? এই এই আপনি ওগুলো জানেন না যে কোন জায়গায় হাত দিছেন, দৌড়টাই না একদম ছিঁড়া ফেলা, বুঝছিলেন আপনি?
সো এরপর রয়েছে বাংলা নাটকের বস আরফান মিশুর কিছু ডায়লগ। বর্তমানে তাকে নাটকের জগতে দেখাই যাচ্ছে না। সো এই সিগমা অ্যাক্টরের বেশ কিছু ডায়লগ রয়েছে, অনেক ভাইরাল আছে।
কেউ আমাকে বলে রোমিও, কেউ বলে লাভার বয়, কেউ বা প্লেয়ার, কিন্তু আমি কোথাও এঙ্গেজ না, সবই টাইম পাস। অলওয়েজ আমার রিলেশনশিপের স্ট্যাটাস একটাই, I am single.
So Afran মিশুকে নিয়ে তো নতুন কিছু বলার নেই। আরফান মিশু ছিল বাংলা নাটকের সুপার অ্যাটিটিউড কিংদের মধ্যে একজন। সো বন্ধুরা, বসের এই মারাত্মক ডায়লগগুলো ছাড়া রয়েছে টিকটক কাঁপানো আরও বেশ কিছু ডায়লগ।
আমি মায়া মানুষ ছাড়াই তো ভালো আছি, প্রেম নাই আমার জীবনে, কোনো সমস্যা নাই, বিশ্বাস অবিশ্বাসের কোনো খেলা নাই। প্রেম করার দরকারটা কি? প্রেম ছাড়াই তো বিন্দাস লাইফ আমার।
অলরাইট গাইজ, এরপরে আপনারা দেখবেন বাংলা নাটকের অলরাউন্ডার Nirjon Nahuel এর অ্যাটিটিউডে ভরা বেশ কিছু ডায়লগ। হ্যাঁ, উনি সে পার্সন যার নাটকগুলো সাউথ ইন্ডিয়া মুভির বাংলা ডাবিং এর মতো হয়ে থাকে।
সমস্যা কি তোর? কান্দতেছিস কেন? তুই ছেলে মানুষ না? তুই কাঁদবি কেন? মেয়েরা তোর জন্য কাঁদবে। আর সাবধানে থাকিস, শহরে এখন আমরাই ট্রেন্ডে, পিছে হাজারটা মানুষ লাগে আছে, কখন কি হয় বলা যায় না। টাকার জন্য রক্ত ঝরে, ঘরেই শত্রু আপন ভাই। আপন বলতে আপন মানুষ, সত্য বলতে কেহই নাই। এই দুনিয়া ইন্দ্রজালার, ইন্দ্রজালে ডুবেই যাই।
What do you mean ভাই তোমার মতো ছেলে? হ্যাঁ, কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
অবভিয়াসলি, তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
তো কারা কারা নির্জন ভাইয়ের ডায়লগগুলো পছন্দ করেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো গাইজ, এবার আমাদের সর্বশেষ লিস্টে রাখা হয়েছে জোভান ফারহানের ভাবমার্কা অ্যাটিটিউড কিছু ডায়লগ। জোভান ফারহানের প্রত্যেকটি অ্যাটিটিউড ডায়লগে রয়েছে অনেক মারাত্মক ভাব।
আমার এখন ক্যারিয়ারে ফোকাস করতে হবে। তো এই মুহূর্তে প্রেম, ভালোবাসা অথবা বিয়ে অথবা বাচ্চার ডাইপার চেঞ্জ করা আমার পক্ষে সম্ভব না। I am really sorry. So ওই মানুষটা আমি না। আমার কাছে কি মনে হয় জানেন, এই পৃথিবীতে কেউ রিয়েল না, সবাই ফেক, সবাই।
তার ডায়লগগুলো আমার থেকে পার্সোনালি অনেক ভালো লাগে। সো বন্ধুরা, আপনাদের কাছে কার কার কাছে জোভান ফারহানের ডায়লগগুলো ভালো লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।